কি পরিমাণে লোক আপনাদের আহত হয়েছে?
আগে চাকরি দেওয়া উচিত। আমাদের প্রায় শতাধিক লোক আহত হয়েছে, শতাধিক লোক আহত হয়েছে। 10-12, আমার সামনে দুজনের মাথা ফেটে গেছে, তাদেরকে হাসপাতালে ভর্তি করা। একজনের হাঁটু এবং পা ফ্র্যাকচার হয়ে গেছে, তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এবং
কতজন নারী ও পুরুষ শিক্ষক গ্রেপ্তার করা হয়েছে?
প্রায় 10 থেকে 12 জন শিক্ষক, নারী এবং পুরুষ, এদেরকে এখান থেকে নিয়ে গেছে। আমরা তাদের সাথে যেতে চাইছি, কিন্তু আমাদেরকে যেতে দেয়নি। আমাদেরকে ধাওয়া দিয়ে পিটায় দূর করে দেওয়া হয়েছে। এভাবে করে আমাদেরকে প্রহসনে নির্যাতন করা হয়েছে। এটার আমি তীব্র নিন্দা জ্ঞাপন করছি।
এটা কোনো বাধা না, তবু তারা সম্মিলিতভাবে বলে যে সবার জন্য তো একটা সিস্টেম থাকে, জনে জনে সিস্টেম হবে কিনা, এই কথা বলে তারা আমাদের নিয়োগ বঞ্চিত করে দিয়েছে। আমরা বারবার আন্দোলন করেছি, বারবার এই দৃষ্টি আকর্ষণ করেছি, কোনো সুরাহা পায়নি। বিগত 17 তারিখ এবং 17ই না, বিগত 23 এবং 22 এবং 23 তারিখ শিক্ষা উপদেষ্টা, প্রধান উপদেষ্টা
আশা করি থানায়
এসে আমাদের আশ্বস্ত করেছে আপনাদের নিয়োগের ব্যাপারে দেখবো, এবং আইনের ব্যাখ্যা দিয়ে আমাদের বারবার আটকে দিচ্ছে। বিগত সরকারের যেখানে বিতর্কিত রায়গুলো পুনর্বিবেচনা করা হয়েছে, কিছু ক্ষেত্রে বাতিল করা হয়েছে, সেখানে আমরা এনটিআরসির আয়না ঘরে কেন বন্দী থাকবো? এনটিআরসির এই জিম্মি অবস্থা থেকে আমরা মুক্তি চাই, 1 থেকে 12 মধ্যে মুক্তি চাই।
আজকে সকাল থেকে আমরা শান্তিপূর্ণভাবে অবস্থান কর্মসূচি করছিলাম, কিন্তু ঠিক তখনই পুলিশ পিছন থেকে এসে আমাদের উপরে হামলা করে, টিয়ারশেল গ্যাসটা ইউজ করে, তারপরে হচ্ছে কি সাউন্ড গ্রেনেড ইউজ করে, আর কতগুলো নারীদের সাথে খারাপ আচরণ করে এবং মারধর করে উঠিয়ে দিয়েছে। আমাদের কিছু নারী এবং পুরুষ যারা এখনো থানার ভেতরে আছে এবং আমাদের সভাপতি, সাধারণ সম্পাদক সকলকে ধরে নিয়ে গিয়েছে। সকলের প্রতি যে অত্যাচার করেছে এটা আমাদের কাম্য ছিল না। আমরা সকাল থেকে শান্তিপূর্ণ ছিলাম, কিন্তু আমাদের সাথে ভীষণ ভীষণ খারাপ আচরণ করেছে। আমরা এর জন্য এর প্রতিবাদ করছি। আমরা চাই এদের সর্বোচ্চ শাস্তি, যারা আওয়ামী লীগের দালাল হয়ে আমাদের উপরে অত্যাচার করেছে আমরা তাদের শাস্তি চাই। এবং সচিব আমরা যারা আছেন, যারা আমাদের নিয়োগের জন্য দেরি করছেন, আমাদের তাদের শাস্তি চাই।
আরেকটা কথা বলবো আমি, গুরুত্বপূর্ণ, বলেন।
হ্যাঁ, এদের আমরা শুধু শাস্তি চাই আর আমাদের নিয়োগ চাই। আমরা আর এখান থেকে উঠবো না, এটাই আমাদের প্রতিজ্ঞা। আপনারা যা করবেন করেন, পুলিশ হোক আর যে হোক, আমাদের উঠাই দেখি আমরা থাকতে পারি কিনা।
একটা গুরুত্বপূর্ণ কথা আছে। আমাদের 1 থেকে 12 মধ্যে নিয়োগ সম্ভব বলেই, আমাদের 1 থেকে 12 মধ্যে নিয়োগ সম্ভব বলেই তৎকালীন যুগ্ম সচিব আমাদের তালিকা নিয়েছিল 21,796 জনের। এবং এই সরকারের আমলেও আপনার এই এনটিআরসি চেয়ারম্যান যারা আমাদের সনদ দিয়েছে, নিয়োগ সম্ভব বলেই আমাদের হয়ে মন্ত্রণালয়ে আপনার চিঠি ফরওয়ার্ডিং করেছে এবং প্রধান উপদেষ্টার APS2 আমাদের মানে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে আমাদের এসে আশ্বস্ত করেছে আপনাদের ব্যাপারে যথাযথ যা করা দরকার আমরা করবো। তবু কেন? কেন কালক্ষেপণ? কেন সেই বিগত সরকারের নীল নকশা বাস্তবায়ন? কেন আমাদের এই যে এরকম মাঠে আমাদের শাস্তি পেতে হবে? আমরা তো সুস্থভাবে সুন্দরভাবে মাঠে ছিলাম, কেন পুলিশ অতর্কিতভাবে আমাদের আক্রমণ করলো? কেন আমার ভাইয়ের মাথা ফাটলো? কেন আমার ভাইয়ের কি হলো? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে বৈষম্য দূরীকরণ, এখানে মন্ত্রণালয়ের মধ্যে এখনো আমলারা, সচিবরা আমাদের বারবার ঘোরাচ্ছে, আমাদের এদিক ওদিক বুঝিয়ে আমাদের দাবিকে বঞ্চিত করছে।